এই ভিডিওর মাধ্যমে আমরা নবম দশম শ্রেণীর আর্থিক অবস্থার বিবরণীর এমসিকিউগুলো দেখব। তাহলে প্রথম এমসিকিউটা হচ্ছে যে বিশদ আয় বিবরণীর প্রথম ধাপের ফলাফল কোনটি? নর্মালি আমরা যে আর্থিক অবস্থার বিবরণীটা তৈরি করে থাকি, সর্বপ্রথম আমরা মোট মুনাফা নির্ণয় করে থাকি। তাহলে একের উত্তর হচ্ছে মোট মুনাফা। দ্বিতীয়টা হচ্ছে যে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ে কোনটি বিয়োগ করা হয়? নর্মালি আমরা যখন বিক্রিত পণ্যের ব্যয় বের করি, এগুলোর মধ্যে প্রারম্ভিক মজুত, নিট ক্রয় এগুলা যোগ হয়, আর তার মধ্যে থেকে সমাপনী মজুতরে আমরা বিয়োগ দিই। বিক্রিত পণ্যের ব্যয়ের থেকে আমরা সমাপনী মজুত পণ্যটা বিয়োগ দিয়ে থাকি। তাহলে সেক্ষেত্রে উত্তর হচ্ছে খ। তারপর 3 নাম্বারটা হচ্ছে যে পরিচালন আয় হলো, পরিচালন আয় আমরা ব্যবসা থেকে যেগুলোর মাধ্যমে টাকা আয় করতে পারি, যেমন পণ্য বিক্রয়, তারপর হচ্ছে সেবা আয়, এই দুইটার মাধ্যমে মূলত আমরা আয় করে থাকি। আর আসবাবপত্র বিক্রয় এগুলো হচ্ছে মূলত সম্পদ। একটা সম্পদ বিক্রয়ের পরিবর্তে আবার পুনরায় নগদ সম্পদ আমাদের কাছে আসে, কিন্তু এখানে আয় হচ্ছে পণ্য বিক্রয় থেকে প্রতিষ্ঠান আয় করে এবং সেবা আয় থেকে প্রতিষ্ঠান আয় করে। সেক্ষেত্রে উত্তর হচ্ছে গ। 4 নাম্বারটা হচ্ছে যে নিচের কোনটি সঠিক? এই চারটার মধ্যে ক হচ্ছে মুনাফা মূলধনের অংশ, মুনাফা মূলধনের হ্রাস ঘটায়, মূলধন শুধুই মুনাফা থেকে আসে। আর গহ নাম্বারটা হচ্ছে যে মুনাফা মূলধনের বৃদ্ধি ঘটায়। এটা হচ্ছে রাইট অ্যান্সার, কারণ যখন আমরা মালিকানা সত্ত্ব নির্ণয় করি তখন আমরা মুনাফাগুলো মূলত যোগ দেই। যখন নিট মুনাফা হয় তখন কিন্তু আমরা মূলধনের সাথে যোগ দেই, আর যদি নিট ক্ষতি হয় সেক্ষেত্রে আমরা মূলধন থেকে বাদ দিয়ে থাকি। মুনাফা যদি বৃদ্ধি হয় তাহলে আমার অটোমেটিক নিট মূলধন বা নিট মুনাফা বৃদ্ধি পাবে, আর নিট মুনাফাটা আমরা যদি মূলধনের সাথে যোগ দিয়ে থাকি যার মাধ্যমে আমাদের মূলধনের বৃদ্ধি ঘটবে। তাহলে উত্তর হচ্ছে গহ। 5 নাম্বারটা হচ্ছে যে মোট মুনাফা হলো, নর্মালি আমরা কিভাবে মোট মুনাফা বের করে থাকি? মোট মুনাফা আমরা নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয়গুলো বাদ দিলেই আমরা মোট মুনাফা পেয়ে থাকি। তাহলে সেক্ষেত্রে উত্তর হচ্ছে খ। এবার 6 নাম্বারটা হচ্ছে যে অন্যান্য আয়ের অন্তর্ভুক্ত হলো, অন্যান্য আয়ের অন্তর্ভুক্ত হলো বিক্রয়, এটা হচ্ছে আমাদের প্রধান আয়। এখানে যদি আয় বলতো প্রশ্নটা যে আয়ের অন্তর্ভুক্ত, তাহলে সেক্ষেত্রে আমরা সবগুলো দিয়ে দিতাম, কিন্তু এখানে শুধু বলেছে যে অন্যান্য আয়। অন্যান্য আয় আমরা পরিচালন আয়ের মধ্যে যেগুলা দিয়ে থাকি এইগুলো হচ্ছে মূলত অন্যান্য আয়। তাহলে বিনিয়োগের সুদ, আমরা যখন টাকা বিনিয়োগ করব তার থেকে আমরা যে টাকাটা পাবো এটা হচ্ছে মূলত বিনিয়োগের সুদ, এবং প্রাপ্ত বাট্টা আমরা যে কোনো বিক্রয়ের মাধ্যমে বা ক্রয়ের মাধ্যমে বাট্টা পেয়ে থাকি, আর যখন আমি বাট্টাটা পাবো সেক্ষেত্রে এটা আমার আয়ের ভিতরে অন্তর্ভুক্ত হবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে 1 ও 3।
7 নম্বর হচ্ছে যে বিক্রয় 18,000 টাকা, প্রারম্ভিক মজুদ 2,500 টাকা, সমাপনী মজুদ 1,700 টাকা, ক্রয় 13,400 টাকা এবং ক্রয় পরিবহন 700 টাকা হলে বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ কত? বিক্রিত পণ্যের ব্যয়গুলো আমরা বের করে থাকি। মূলত বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে বিক্রয় কখনো আসবে না, কারণ বিক্রয়টা আমরা যখন মোট মুনাফা নির্ণয় করব তখন নিট বিক্রয় বা বিক্রয় থেকে আমরা বিক্রিত পণ্যের ব্যয়টা বাদ দেব। এখানে প্রশ্নে আমার কাছে শুধুমাত্র বিক্রিত পণ্যের ব্যয়টা চেয়েছে। এই বিক্রিত পণ্যের ব্যয়টা আমরা মূলত বের করি প্রারম্ভিক মজুত পণ্য, ক্রয়, ক্রয় পরিবহন এগুলো যোগ দেই, আর তার থেকে আমরা এই সমাপনী মজুত পণ্যটা আমরা বাদ দিয়ে দেব। তাহলে এখানে প্রারম্ভিক মজুদ হচ্ছে 2,500 টাকা, 2,500 টাকার সাথে আমরা ক্রয় 13,400 টাকা যোগ দেব, সাথে ক্রয় পরিবহন 700 টাকা যোগ দেব, এই তিনটা যোগ দেব আর সমাপনী মজুত পণ্যের 1,700 টাকা আমরা বাদ দেব। বাদ দেওয়ার পর যে টাকাটা বেরোবে এটাই মূলত হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। এখানে 18,000 টাকার কোনো সম্পর্ক নেই, কারণ আমরা নির্ণয় করতেছি যে বিক্রিত পণ্যের ব্যয়, তাহলে বিক্রয়টা এখানে আসবে না। প্রারম্ভিক মজুদ, ক্রয়, ক্রয় পরিবহন এই তিনটা যোগ দেব, তার থেকে আমরা সমাপনী মজুত পণ্য 1,700 টাকা বিয়োগ দিলে উত্তরটা বেরোবে 14,900 টাকা। উত্তর হচ্ছে ক। এটা হচ্ছে 7 নম্বর। তারপর 8 নম্বর হচ্ছে যে অবচয় হলো, অবচয় হচ্ছে যে নর্মালি আমরা যে সম্পদগুলো ব্যবহার করি তার থেকে প্রতি বছর যে মূল্যটা হ্রাস পায় এটাই হচ্ছে মূলত অবচয়। অবচয়ের ফলে একটা সম্পদের মূল্য প্রতি বছর কমতে থাকে। যেমন আমরা যখন একটা সম্পদ একটা যন্ত্র বা ইঞ্জিন যদি আমরা 1 লক্ষ টাকা দিয়ে ক্রয় করি, তাহলে সেটার যদি অবচয় 10% হয় তাহলে প্রতি বছর 10% করে এটার মূল্য হ্রাস পাবে। যেমন এই বছর যদি আমি এই সম্পদটা ক্রয় করি, এটার মূল্য হচ্ছে 1 লক্ষ টাকা, এটার যদি 10% অবচয় ধরা হয় তাহলে 1 লক্ষ টাকার 10% হচ্ছে 10,000 টাকা, যেটা এক বছর পর এটার বিক্রয় মূল্য দাঁড়াবে 90,000 টাকা। তাহলে এখানে ক বলেছে যে স্থায়ী সম্পদের ক্রয়কৃত মূল্য, পুরাতন স্থায়ী সম্পদ বিক্রয়লব্ধ অর্থ, এইগুলোর মাধ্যমে মূলত টাকা আসে। আর অবচয় হলো মূলত ব্যবহারের ফলে স্থায়ী সম্পদের মূল্যের অবনতি। এই অবনতিটা হচ্ছে মূলত কমা। যখন আমরা সম্পত্তিটা ব্যবহার করব তখন যেই দামে আমরা ক্রয় করে থাকি পরবর্তীতে কিন্তু ওইটার ওই মূল্য আর থাকে না, যখন আমরা ব্যবহার করব তখন এটার মূল্য কমে যাবে, আর এই মূল্য কমাটাই হচ্ছে মূলত অবনতি। তাহলে আমাদের উত্তর হচ্ছে গ।
9 নম্বর হচ্ছে সম্ভাব্য কুঋণ সঞ্চিতি রাখা হয় কেন? যখন আমরা দেনাদার থেকে এত টাকা পেয়ে থাকি, যেমন আমরা হিসাব করেছি যে এই বছর আমরা দেনাদারের থেকে 1 লক্ষ টাকা পাবো, কিন্তু এমন হতে পারে যে, এমন হতে পারে না, এমন হয়েই থাকে যে যখন সে আমাকে 1 লক্ষ টাকা দিতে আসবে তখন সে আমাকে কিছু টাকা কম দেওয়ার চেষ্টা করবে, আর আমি তার সাথে সম্পর্ক ভালো রাখার জন্য অবশ্যই টাকাটা আমি কম নিব। আর তখন আমি যে টাকাটা কম নেব এই টাকাটার যাতে ঘাটতি আমি পরবর্তীতে পূরণ করতে পারি তার জন্য আমি একটা তহবিল গঠন করে রাখব। যখন ওই দেনাদারের থেকে টাকাটা পাবো না, ওই টাকাটা ওই তহবিল থেকে ওই ঘাটতিটা আমি পূরণ করব। তাহলে মূলত উত্তরটা হচ্ছে যে দেনাদারের নিকট প্রাপ্য অর্থ আদায় নাও হতে পারে, এই আশায় মূলত সম্ভাব্য কুঋণ সঞ্চিতি ধরে রাখা হয়। এটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে যে সম্ভাব্য কুঋণ রাখা হয় মূলত যখন আমরা দেনাদারের থেকে টাকা পাবো না, ওইটার ঘাটতি পূরণের জন্য সম্ভাব্য কুঋণ সঞ্চিতি ধরে রাখতে হয়। 10 নম্বরটা হচ্ছে যে যদি মোট মুনাফা 70,000 টাকা হয়, পরিচালন ব্যয় 35,000 টাকা, অন্যান্য আয় 15,000 টাকা, তাহলে নিট মুনাফা কত? আমরা প্রথমে মোট মুনাফা নির্ণয় করে থাকি, তাহলে মোট মুনাফাটা হচ্ছে 70,000 টাকা, ব্যয়গুলো আমরা বিয়োগ দিয়ে থাকি। তাহলে এখন 70,000 থেকে 70,000 হচ্ছে এটা প্লাসের টাকা, 35,000 হচ্ছে এটা মাইনাসের টাকা, যেহেতু পরিচালন ব্যয় এটা আমরা বাদ দেব, অন্যান্য আয়গুলো আমরা যোগ দেব। তাহলে 70,000 যোগ 15,000 এটা হচ্ছে 85,000 টাকা। 85,000 থেকে আমি এই 35,000 টাকাটা বাদ দিলে অবশিষ্ট থাকবে আমার 50,000 টাকা। তাহলে উত্তরটা হচ্ছে নিট মুনাফা হচ্ছে 50,000 টাকা। 11 নম্বরটা হচ্ছে যে মোট লাভ হওয়া সত্ত্বেও নিট ক্ষতি হওয়ার কারণ কি? যখন আমরা মোট মুনাফা আমার 10,000 টাকা হয়েছে, কিন্তু আমরা আয়গুলা পরবর্তীতে যোগ দেই এবং ব্যয়গুলা আমরা পরিচালন ব্যয়গুলা আমরা বিয়োগ দেই, বিয়োগ দেওয়ার পর যেটা অবশিষ্ট থাকে সেটাই হচ্ছে মূলত নিট মুনাফা বা নিট ক্ষতি। যেমন আমার আয় হচ্ছে 10,000 টাকা, এই 10,000 টাকার সাথে যদি আমি আয়ের 1,000 টাকা যোগ দিলাম 11,000 টাকা হলো, কিন্তু এমন হয়েছে যে আমার পরিচালন ব্যয় 15,000 টাকা বা 20,000 টাকা, সেক্ষেত্রে আমার আয় থেকে ব্যয়ের টাকাটা বেশি হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আমার নিট ক্ষতি হয়ে যাবে। কারণ আয়ের থেকে পরিচালন খরচের টাকাটা যদি বেশি হয় তখন আমার মোট লাভ হওয়া সত্ত্বেও নিট ক্ষতি হবে। মোট লাভের টাকাটা থেকে যদি আমার পরিচালন ব্যয়ের টাকাটা বেশি হয় তখন আমার নিট ক্ষতি হবে। এবার 12 নম্বরটা হচ্ছে যে কোনটি পরিচালন ব্যয়, কোনটি পরিচালন ব্যয়, যে এখানে হচ্ছে অফিস খরচ।
এবার 12 নম্বরটা হচ্ছে যে নিচের কোনটি পরিচালন ব্যয়। পরিচালন ব্যয় বলতে বোঝায় যে যেগুলো আমার খরচ হয়ে থাকে নর্মালি, যেমন বিবিধ ক্ষতি, এটা হচ্ছে যে মূলত আমার দায় এক ধরনের, আমরা যেটা ক্রয় থেকে বাদ দিয়ে থাকি। উত্তোলন, এটা হচ্ছে আমার মালিকানা সত্ত্ব বিবরণীতে যাবে। আর ঋণের শোধ, এটা হচ্ছে অপরিচালন ব্যয়। এখানে আমাকে শুধু বলেছে যে পরিচালন ব্যয়, তো এখানে উত্তরটা হচ্ছে অফিস খরচ। তাহলে আমাদের উত্তর হচ্ছে ক। 13 নম্বর হচ্ছে যে পাওনাদার আর্থিক অবস্থার বিবরণীর কোন অংশে থাকে? পাওনাদার নর্মালি হচ্ছে দায়, তো এটা চলতি দায় অংশে থাকে। 14 নম্বর হচ্ছে লিনা ট্রেডার্সের হিসাবের বইতে মিনা অ্যান্ড সন্স হিসাবে ডেবিট ব্যালেন্স 500 টাকা দ্বারা লিনা ট্রেডার্সের কি বোঝায়? যার হিসাবে ডেবিট উঠুক না কেন আমরা খরচ, ক্ষতি, সম্পদ এইগুলা মূলত হচ্ছে ডেবিটের সাইড, তাহলে এখানে সম্পদ হচ্ছে আমার ডেবিট। 15 নম্বর হচ্ছে তারল্য অনুপাতের নির্ণয়ের সূত্র, এটা আমাকে মুখস্থ রাখতে হবে। তারল্য অনুপাত নির্ণয়ের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস মজুত পণ্য যোগ অগ্রিম খরচ মাইনাস দায়। এটা একবারে মুখস্থ রাখতে হবে, এটা বোঝার কোনো প্রয়োজন নেই, একবারে মুখস্থ রাখতে হবে। তাহলে তারল্য অনুপাত নির্ণয়ের সূত্রটি হচ্ছে চলতি সম্পদ মাইনাস মজুত পণ্য প্লাস অগ্রিম খরচ ভাগ চলতি দায়। এবার এতক্ষণ আমরা অনুশীলনীর এমসিকিউগুলো করেছিলাম, এখন আমরা যেগুলো বোর্ডে এসেছে, বিগত বোর্ডে এসেছে, এইগুলো আমরা করব। 16 নম্বর হচ্ছে প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা দক্ষতা ও সার্বিক অবস্থা মূল্যায়নের অন্যতম ভিত্তি কোনটি? এটা হচ্ছে মূলত আর্থিক অবস্থার বিবরণী, কারণ আর্থিক অবস্থার বিবরণীর মাধ্যমে আমরা দায়, সম্পদ, মালিকানা, একটা প্রতিষ্ঠান কেমন চলছে, তার নিট মুনাফা কত, মোট মুনাফা কত, সম্পদ কত, দায় কত, এগুলো সবগুলো আমরা জানতে পারি। 17 হচ্ছে প্রতিষ্ঠানের কোনটি জানার জন্য হিসাবের বিবরণী ও প্রতিবেদন প্রস্তুত করা হয়? এটা হচ্ছে আর্থিক অবস্থা, কারণ আর্থিক অবস্থার বিবরণীর মাধ্যমে আমরা একটা প্রতিষ্ঠানের পূর্ণাঙ্গ চিত্র তুলে ধরতে পারি। 18 হচ্ছে আর্থিক বিবরণী প্রস্তুতের সময় কোন জাবেদার প্রয়োজন হয়? সমন্বয় জাবেদা মুখস্থ রাখতে হবে। আর্থিক বিবরণীর ধাপ কোনটি? যেমন আর্থিক বিবরণীর ধাপ হচ্ছে নর্মালি 5টি, যেমন এই 5টা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী, যেগুলো IAS 1 অনুযায়ী, ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডের মান অনুযায়ী 5 প্রকারের আর্থিক বিবরণী প্রস্তুত করা। যেমন লাস্টের ওয়ানটা হচ্ছে যে আর্থিক অবস্থার বিবরণীতে ব্যবহৃত প্রয়োজনীয় নোট ও গুরুত্বপূর্ণ নীতিমালা। তো এখানে কিন্তু এটাই আছে গহ নাম্বার, যে আর্থিক অবস্থার বিবরণীতে প্রয়োজনীয় নোট ও গুরুত্বপূর্ণ নীতিমালা, তাহলে উত্তর হচ্ছে গহ।
20 নম্বর হচ্ছে আর্থিক বিবরণী সাধারণত কয় ভাগে ভাগ করা যায়? এই মাত্র আমরা দেখেছিলাম এটা হচ্ছে 5 ভাগে। এইটাও আমরা দেখেছিলাম যে কোন আন্তর্জাতিক হিসাব মান অনুযায়ী আর্থিক বিবরণী প্রস্তুত করা হয়, IAS 01 অনুযায়ী। IAS এর কখনো কখনো পূর্ণরূপ আসতে পারে যে IAS এর পূর্ণরূপ কি বা এব্রিভিয়েশন কি, ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড। 22 হচ্ছে যে আর্থিক তথ্যাবলী প্রতিষ্ঠানকে কোন ধরনের সহায়তা করে থাকে? সিদ্ধান্ত গ্রহণ। আমি আর্থিক তথ্যাবলীর মাধ্যমে সিদ্ধান্ত নিতে পারবো যে আমি কোন জিনিসটা পরবর্তীতে করব এবং কোনটি করব না। 23 নম্বর হচ্ছে এক মালিকানা ব্যবসার আর্থিক বিবরণী। আর্থিক অবস্থার কয়টি বিষয় আছে? আর্থিক অবস্থায় নর্মালি দুইটি বিষয় থাকে, আয় ব্যয়। আর্থিক বিবরণীর উদ্দেশ্য কি? আর্থিক বিবরণীর মাধ্যমে আমরা আর্থিক ফলাফল জানতে পারি এবং আর্থিক অবস্থা নির্ণয় করতে পারি যে আমার প্রতিষ্ঠানটা কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, এগুলো মূলত আমরা আর্থিক বিবরণীর মাধ্যমে করতে পারি। এবার আমরা 25 নাম্বারটা দেখব। আর্থিক বিবরণী 5টি অংশে প্রস্তুত করা হয় কি অনুযায়ী? এটা একটু আগে আমরা দেখেছি যে IAS 01 অনুযায়ী। আর্থিক বিবরণীর ধাপ কয়টি বা কয়টি ধাপ, এটাই দেখেছি, উত্তর হচ্ছে 5টি। বিশদ আয় বিবরণী। আয় বিবরণীর মধ্যে শুধুমাত্র আয় এবং ব্যয়গুলো এসে থাকে। ধারে পণ্য বিক্রয়ের ক্ষেত্রে দেনাদারের নিকট থেকে যে টাকা আদায় হবে না বলে নিশ্চিত সেটাকে আমরা কুঋণ বলে থাকি, যেটা আমরা দেনাদারের থেকে টাকা আদায় করতে পারবো না। যেমন দেনাদার হচ্ছে 10,000 টাকা, দেনাদারের 1,000 টাকা আদায়যোগ্য নয়, তাহলে এখানে কুঋণ হচ্ছে 1,000 টাকা। আবার কখনো কখনো এমন থাকতে পারে যে দেনাদারের উপর 10%, 5%, 7%, 20% আদায়যোগ্য নয়, তখন আমরা দেনাদার যে টাকাটা রেওয়া মিলে থাকবে ওই টাকাটার উপর আমরা পার্সেন্টেজ করার মাধ্যমে যেই টাকাটা আসবে এটাই হচ্ছে মূলত কুঋণ। 28 নাম্বারটা হচ্ছে বিশদ আয় বিবরণীতে লিপিবদ্ধ হয় নিচের কোনটি? বিশদ আয় বিবরণীর মধ্যে শুধুমাত্র মুনাফা জাতীয় আয় এবং ব্যয়গুলা আসে। এবার সমন্বিত ক্রয়, সমন্বিত ক্রয় কিন্তু এটা রেওমিল যে চ্যাপ্টারটা রয়েছে সেখানে রয়েছে যে সমন্বিত ক্রয়ের পরিমাণ। কখনো কখনো ডিরেক্ট কয়ের মধ্যে বা ছোট প্রশ্নের মধ্যে আসবে যে উদ্দীপক থেকে সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। সমন্বিত ক্রয়ের সূত্র একবারে মুখস্থ রাখতে হবে। প্রারম্ভিক মজুদ যেটা থাকবে তার সাথে আমি নিট ক্রয় যোগ করব, শুধু ক্রয় যোগ করব না। যদি উদ্দীপকে ক্রয় ফেরত, ক্রয় বাট্টা এগুলা থাকে, আমরা ক্রয় থেকে বিয়োগ দেওয়ার পর যেটা বের হবে এটা হচ্ছে নিট ক্রয়, এটা আমরা প্রারম্ভিক মজুদের সাথে যোগ দেব, আর সমাপনীটা আমরা সমাপনী মজুদ পণ্যটা আমরা বিয়োগ দেব। তাহলে সমন্বিত ক্রয়ের সূত্র হচ্ছে প্রারম্ভিক মজুদ পণ্য যোগ নিট ক্রয় মাইনাস সমাপনী মজুদ। 30 নাম্বারটা এবার দেখুন, সাধারণ সঞ্চিতি বলতে কি বোঝায়? বা সাধারণ সঞ্চিতি বলতে বোঝায় মুনাফার অংশ। মূলত আমরা যখন একটা প্রতিষ্ঠান লাভ করবে, যেমন এই বছর আমার এই প্রতিষ্ঠানটা 1 লক্ষ টাকা মুনাফা করেছে, তখন আমরা এই 1 লক্ষ টাকা পুরো টাকাটা আমরা অংশীদার বা শেয়ার হোল্ডারদের মধ্যে ভাগ না করে কোনো একটা টাকা আমরা সঞ্চিত হিসাবে জমা রাখি। তো এটা হচ্ছে মূলত একটা মুনাফার অংশ। কোনটি প্রত্যক্ষ খরচ? প্রত্যক্ষ খরচ বলতে বুঝে যে যেটা আমাকে অবশ্যই বাধ্যতামূলক করতেই হবে। যেমন বাট্টা, বাট্টা আমি চাইলে একটা বাট্টা দিতে পারি, আবার নাও দিতে পারি। বহি পরিবহন, বহি পরিবহনের আরেক নাম হচ্ছে বিক্রয় পরিবহন। আমি পণ্য বিক্রয় করার পর তাকে আমি চাইলে গাড়ি ভাড়াটা দিতে পারি এবং নাও দিতে পারি। তারপর হচ্ছে যে প্রশিক্ষণ ভাতা, প্রশিক্ষণ ভাতাটা হচ্ছে যে প্রশিক্ষণের জন্য আমার কর্মীকে প্রশিক্ষণের জন্য বা অভিজ্ঞতা অর্জনের জন্য আমি চাইলে তাকে ভাতা দিতে পারি, আবার আমি প্রশিক্ষণ ভাতা নাও দিতে পারি। কিন্তু যখন আমি একটা পণ্য ক্রয় করব তখন অবশ্যই আমাকে জাহাজ ভাড়া দিতে হবে। এইগুলো আমরা জানি যে প্রত্যক্ষ খরচের মধ্যে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের ক্ষেত্রে জাহাজ ভাড়া, শুল্ক, ক্রয় পরিবহন এগুলো বাধ্যতামূলক দিতে হয়, আর এটাই হচ্ছে মূলত প্রত্যক্ষ খরচ। তাহলে উত্তর হচ্ছে জাহাজ ভাড়া। 32 নম্বর হচ্ছে নিচের কোনটি পরিচালন ব্যয়, যেগুলো আমি একটা ব্যবসায় পরিচালন করতে খরচ করে দিতে হয়। যেমন আমদানি শুল্ক, এটা হচ্ছে প্রত্যক্ষ খরচ, কিন্তু আমার কাছে বলা হয়েছে যে পরিচালন ব্যয়। ঋণের শোধ, ঋণের শোধ হচ্ছে অপরিচালন ব্যয়। বিবিধ ক্ষতি, এটা হচ্ছে আমার দায়। আমদানি শুল্ক, এটা হচ্ছে প্রত্যক্ষ খরচ, তাহলে পরিচালন খরচ হচ্ছে রফতানি শুল্ক। আমরা যদি বাকি উত্তরগুলো কোন অংশে পড়ে এটা জানতে পারি তাহলে কিন্তু যেটা উত্তর ওইটা অটোমেটিক বুঝতে পারবো। আমাদের কথা হচ্ছে যে প্রত্যেকটা এমসিকিউ বুঝে বুঝে করতে হবে। 33 নাম্বার হচ্ছে সমাপনী মজুত পণ্য কম মূল্যে মূল্যায়ন করা হয় হিসাব বিজ্ঞানের কোন নীতি অনুসারে? মুখস্থ রাখতে হবে, এটা রক্ষণশীলতার নীতি অনুসারে সমাপনী মজুত পণ্য কম মূল্যে মূল্যায়ন করা হয়, মুখস্থ রাখতে হবে এটা। 34 নাম্বার হচ্ছে মুনাফা জাতীয় আয় ও ব্যয় দ্বারা তৈরি করা হয় কোনটি? বিশদ আয় বিবরণী, কারণ এটার মধ্যে শুধু আয় ব্যয়গুলো আসে বিশদ আয় বিবরণীর মধ্যে, বিশদ আয় বিবরণীর মধ্যে মুনাফা জাতীয় আয় ব্যয়গুলো আসে। পূর্বে আমরা একটা এমসিকিউ দেখেছিলাম যে আয় বিবরণীতে কি আসে, ওইখানে দেখেছি যে মুনাফা জাতীয় আয় ও ব্যয় আসে, তাহলে উত্তর হচ্ছে বিশদ আয় বিবরণী। কোনটি পরিচালন আয়? পরিচালন আয় হচ্ছে ভাড়া আয়, বিনিয়োগের সুদ, প্রাপ্ত লভ্যাংশ, সেবা আয়। যে ভাড়া আয় এগুলো হচ্ছে অপরিচালন আয়, বিনিয়োগের সুদ এটাও অপরিচালন আয়, প্রাপ্ত লভ্যাংশ এটাও অপরিচালন আয়। তাহলে উত্তর হচ্ছে সেবা আয়, যেগুলো আমার নিয়মিত আয় হয়ে থাকে বা আমার প্রধান আয়ের উৎস, এটাই হচ্ছে মূলত পরিচালনা। বাকিগুলা কিন্তু অপরিচালনা, সেক্ষেত্রে এগুলা বাদ গিয়েছে।
তাহলে উত্তর হচ্ছে সেবা আয়। 36 নম্বর হচ্ছে কোনটি অন্যান্য খরচ? অন্যান্য খরচ বলতে বোঝায় যে অফিস খরচ, ভাড়া, কমিশন। এটা হচ্ছে যে ঋণের শোধ, ঋণের শোধ হচ্ছে অন্যান্য খরচ বা অপরিচালন ব্যয়। 37 নম্বর হচ্ছে অন্যান্য ব্যয়ের উদাহরণ নিচের কোনটি? ঋণের শোধ অন্যান্য ব্যয় অপরিচালন ব্যয়ের উৎস। শুধু যদি এমন বলে যে পরিচালন ব্যয় বা ব্যয়ের উদাহরণ কোনটি, তখন আমরা আইন খরচ, কুঋণ, শুল্ক এগুলা দিয়ে রাখব। শুল্ক অবশ্য হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, এটা হচ্ছে প্রত্যক্ষ খরচ। তো আইন খরচ আর কুঋণ এগুলো হচ্ছে পরিচালন ব্যয়। আর অন্যান্য ব্যয় বলে এটা পূর্বের এমসিকিউটা এটাই ছিল যে অন্যান্য ব্যয় বললে আমরা বুঝতে হবে যে এটা অপরিচালন ব্যয়ের কথা বলা হয়েছে। তাহলে অপরিচালন ব্যয় হচ্ছে ঋণের শোধ। 38 হচ্ছে বিশদায় বিবরণীতে দ্বিতীয় ধাপে কোনটি নির্ণয় করা হয়? নিট মুনাফা বা ক্ষতি। বিশদায় বিবরণীতে দ্বিতীয় ধাপে যদি নিট মুনাফা বা ক্ষতি হয়, তাহলে যদি আমাকে বলে যে প্রথম ধাপে হচ্ছে মোট মুনাফা বা ক্ষতি, তো এখানে যেহেতু দ্বিতীয় বলা হয়েছে, দ্বিতীয় ধাপে বলা হয়েছে, সেক্ষেত্রে আমার উত্তরটা হচ্ছে নিট মুনাফা। উত্তর হচ্ছে নিট মুনাফা। 39 হচ্ছে নিচের কোনটি অন্যগুলো থেকে আলাদা? তাহলে আমি এখানে আগে চারটা পড়তে হবে, পড়ার মধ্যে যেগুলো একই রকম থাকবে বাট যেটা ভিন্ন থাকবে এটা হচ্ছে অন্যান্যগুলো থেকে আলাদা। যেমন বিমা সালামি আমার থেকে টাকা যাবে, বেতনের মাধ্যমে আমার থেকে টাকা যাবে, যেমন আয়ও বলা নেই ব্যয়ও বলা নেই, যে বেতন প্রাপ্তি বা প্রদান, কখনো যদি প্রাপ্তি বা প্রদান এই কথাটা বলা না থাকে, শুধুমাত্র নামটা থাকে, তখন আমরা বুঝতে হবে যে অবশ্যই এটা খরচ। তাহলে বিমা সালামি আমি টাকা দিব, আমার থেকে যাবে, বেতনও আমি টাকা দেব, আমার থেকে যাবে, ঋণের শোধও আমি টাকা আমার থেকে যাবে। তাহলে এই তিনটা ক খ গ হচ্ছে সবগুলা খরচ, কিন্তু উপভাড়ার মাধ্যমে আমার কাছে টাকা আসবে, তাহলে এটা হচ্ছে অন্যান্যগুলো থেকে আলাদা। 40 নম্বর হচ্ছে আজকে আমরা 50টা এমসিকিউ করব, পরবর্তী ভিডিওতে আমরা বাকিগুলো করার চেষ্টা করব, কারণ এখানে অনেকগুলো এমসিকিউ রয়েছে। যদি মোট মুনাফা 85,000 টাকা, পরিচালন ব্যয় 37,500 টাকা, অন্যান্য আয় 12,500 টাকা, তবে নিট মুনাফা কত? আমরা মোট মুনাফাটা এটা যোগ দেব, এটার সাথে ব্যয়গুলো আমরা বাদ দেব, অন্যান্য আয়গুলো আমরা যোগ দেব, তাহলে দুইটা যোগের আর এটা বিয়োগ দেওয়ার পর যেটা থাকবে এটাই হচ্ছে মূলত নিট মুনাফা। তাহলে নিট মুনাফা হচ্ছে 60,000 টাকা। 41 নম্বর হচ্ছে মূলধন 1 লক্ষ টাকা, নিট মুনাফা 20,000 টাকা, আয়কর 13,000 টাকা, সাধারণ সঞ্চিতি 9,000 টাকা। এক্ষেত্রে মালিকানা সত্ত্বে সমাপনী উদ্বৃত্ত কত টাকা হবে?
এটা অঙ্কের মাধ্যমে করতে হবে। অঙ্কের মাধ্যমে এটা হচ্ছে 1,16,000 টাকা। এটার জন্য একটা আলাদা একটা ভিডিও দিতে হবে, যখন আমরা মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করব তখন এটা আমরা বুঝতে পারবো। 42 নম্বর হচ্ছে পণ্য বা সেবা বিক্রয় কোন জাতীয় আয়? এটা হচ্ছে প্রত্যক্ষ পরিচালন আয়। আমদানি শুল্ক কোন ব্যয়ের অন্তর্ভুক্ত? এটা বিক্রিত পণ্য ব্যয়ের মধ্যে যাবে, প্রত্যক্ষ খরচে। 44 নম্বর হচ্ছে ইমন ব্রাদার্সের রেওয়া মিলে প্রদত্ত ভাড়া 12,000 টাকা। প্রদত্ত বলতে বোঝানো হয়েছে যে আমি ভাড়া দিয়েছি 12,000 টাকা। সমন্বয় আবার বলা হয়েছে যে বার্ষিক ভাড়ার 4 ভাগের 1 অংশ বকেয়া রয়েছে, তাহলে চলতি বছরে ভাড়া বাবদ পরিচালন ব্যয় কত টাকা দিতে হবে? তাহলে এখানে প্রদত্ত ভাড়া অলরেডি ভাড়া দেওয়া হয়েছে 12,000 টাকা, কিন্তু বার্ষিক ভাড়ার 4 ভাগের 1 অংশ বকেয়া রয়েছে। তাহলে বকেয়া রয়েছে বলতে বোঝায় যে এই 12,000 টাকাটা হচ্ছে 4 ভাগের 3 অংশ, 3 অংশ পরিশোধ করা হয়েছে। তখন আমি 12,000 টাকাকে আমি যদি 3 দিয়ে ভাগ দিই তাহলে উক্ত এক মাসের টাকা বের হবে। 12,000 টাকাকে আমি 3 দিয়ে ভাগ দিলে 4,000 টাকা বের হবে। এটা হচ্ছে এক অংশ বের হবে। তাহলে এই যে দেখুন এখানে ভাড়া বাবদ আমি কিন্তু পরিচালন ব্যয়ের মধ্যে পুরো এক বছরের টাকাটা দেখাতে হবে। আমি অলরেডি টাকা দিয়েছি 12,000 টাকা এবং বকেয়া রয়েছে আমার 4,000 টাকা। এই টোটাল 16,000 টাকা হচ্ছে আমার এক বছরের ভাড়া। তো এখানে 12,000 টাকা হচ্ছে 3 অংশ, যেহেতু এক অংশ বকেয়া রয়েছে সেক্ষেত্রে 12,000 টাকাটা হচ্ছে 3 অংশ, আমার মোট ভাড়াটা হচ্ছে 4 অংশ। তো সেক্ষেত্রে 12,000কে আমি 3 দিয়ে ভাগ দিলে এক অংশ টাকা বের হবে 4,000 টাকা। যেহেতু এক অংশ বকেয়া তো এক অংশ হচ্ছে 4,000 টাকা, উত্তরটা হচ্ছে 16,000 টাকা। 45 নম্বর হচ্ছে ব্যবসার মুনাফা অর্জনের কাজে ব্যবহৃত হয় কোনটি? সুনাম। যদি আমার ব্যবসায়ের একটা সুনাম থাকে তাহলে কিন্তু অটোমেটিক আমার বিক্রয় বৃদ্ধি পাবে, আর বিক্রয় বৃদ্ধি পাবার সাথে সাথে আমার মুনাফাও বাড়তে থাকবে। 46 নম্বর হচ্ছে কোন হিসাবটি পরিচালন ব্যয়, কোনটার মাধ্যমে আমার, যেমন আমদানি শুল্ক এটা হচ্ছে প্রত্যক্ষ খরচ, ক্রয় পরিবহন প্রত্যক্ষ খরচ, জাহাজ ভাড়া প্রত্যক্ষ খরচ, এই তিনটা আমার বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যাবে। আর বিক্রয় পরিবহন বা বহি পরিবহন এটা হচ্ছে পরিচালন ব্যয়।
47 নম্বর হচ্ছে উপভাড়া কোন শ্রেণীর হিসাব? উপভাড়া হচ্ছে যে যেমন আমি কোনো একটা বড় একটা রুম বা একটা ফ্ল্যাট আমি ভাড়া নিয়েছি, কিন্তু আমার তিনটা রুমের মধ্যে দুইটা রুম ব্যবহার হয়, একটা রুম খালি থাকে, বা আমি যে প্রতিষ্ঠানটা ভাড়া নিয়েছি তার মধ্যে একটা অংশ আমার প্রয়োজন লাগে না, সেক্ষেত্রে আমি এই অংশটা আমি পুনরায় নতুন একজন বা অন্য কারো কাছে ভাড়া দিয়েছি, তখন আমি তার থেকে কিন্তু মাসে মাসে একটা ভাড়া পাবো এবং আমিও কিন্তু ওই মালিককে পুরো ইউনিট বা ফ্ল্যাটের বা জায়গার ভাড়াটা দিব, আর আমি যে অংশটা ভাড়া দিয়েছি তার থেকে কিন্তু আমি আবার মাসে মাসে টাকা পাবো, সেক্ষেত্রে ওই টাকাটা হচ্ছে আমার আয়। 48 নম্বর হচ্ছে বিশদায় বিবরণীতে দ্বিতীয় ধাপের ফলাফল কি? দ্বিতীয় ধাপের ফলাফল কোনটি? যেমন নিট বিক্রয়, নিট ক্রয়, মোট মুনাফা। দ্বিতীয় ধাপের ফলাফল হচ্ছে যে আমাদের যখন আমরা মোট মুনাফার থেকে নিট বা পরিচালন ব্যয়গুলো আমরা বাদ দেব, তখন আমরা পরিচালন মুনাফা পাবো। বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ে কোনটি যোগ করা হয়? বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে ক্রয় ফেরত, প্রারম্ভিক মজুত, বিক্রিত পণ্যের ব্যয় কোনটি যোগ করা হয়? প্রারম্ভিক মজুত পণ্য যোগ করা হয়। আর ক্রয় ফেরতরা আমরা ক্রয় থেকে বাদ দেই। নিট বিক্রয় বিক্রিত পণ্যের মধ্যে আসে না, সমাপনী মজুতরাও আমরা বাদ দেই, কিন্তু এখানে বলা হয়েছে যে কোনটি আমরা যোগ করি, তো যোগ করি হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য, ক্রয় ফেরত আমরা বাদ দেই ক্রয় থেকে, তখন নিট ক্রয়টা আসে, নিট বিক্রয় এটা অন্য অংশ, সমাপনী মজুতরা আমরা বাদ দিই। এবার 50 নম্বর হচ্ছে নিচের কোনটি সঠিক? উত্তোলন মূলধনের হ্রাস ঘটায়। সবগুলোর মধ্যে এটা হচ্ছে সবচাইতে পারফেক্ট একটা উত্তর। যেমন আমরা মূলধনের সাথে নিট মুনাফা যোগ দেই, নিট ক্ষতি বিয়োগ দেই, উত্তোলন যদি আমি থাকে তখন এটাও কিন্তু বিয়োগ দেই। যেমন উত্তোলন মূলধন আমার 1 লক্ষ টাকা ছিল, উত্তোলনও আছে আবার 20,000 টাকা, তো এই 20,000 টাকা কিন্তু আমরা মূলধন থেকে বাদ দেব। বাদ দেওয়ার ফলে তখন আর মূলধন আমার 1 লক্ষ টাকা থাকবে না, আমার মূলধন থাকবে 80,000 টাকা, যেটা আমার পূর্বের মূলধন থেকে কমে গিয়েছে। সেক্ষেত্রে উত্তোলন মূলধনের হ্রাস ঘটায় বা কমায়। পরবর্তী ভিডিওতে আমরা বাকিগুলো করব। ধন্যবাদ।